জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে। শ্রী সারদা মা সেবিকা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা একশো একাশি থেকে একশো বিরাশি। মায়ের অন্নপ্রসাদ পাওয়া অতীব কঠিন হইলেও কোন কোন ভাগ্যবানকে অপ্রত্যাশিতভাবে উহা পাইয়া অতীব পুলকিত হইতে দেখা গিয়াছে। সেরূপ একটি ঘটনা বিবৃত করিতে চেষ্টা করিব। শ্যামবাজারের প্রবোধবাবু মায়ের বিশেষ স্নেহের পাত্র, বদনগঞ্জ হাই স্কুলের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক। প্রবোধবাবু ওই অঞ্চলে সম্মানিত, সুপরিচিত। কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের জন্মস্থানের সংলগ্ন জমি গোসাইয়ের ভিটা ক্রয় করিয়া মন্দির আশ্রমাদি প্রতিষ্ঠার জন্য আগ্রহান্বিত হইয়া পূজনীয় শরৎ মহারাজ ওই জমির মালিক লাহাবাবুদের সঙ্গে আলাপ আলোচনার ভার প্রবোধবাবুর উপরে দিয়াছেন। প্রবোধবাবু সেজন্য বিশেষ চেষ্টা করিতেছেন এবং মধ্যে মধ্যে কামারপুকুরে যাতায়াত করেন। মাতা ঠাকুরানীরও ওই বিষয়ে আগ্রহ রহিয়াছে, সেজন্য প্রবোধবাবু সময় সময় আসিয়া তাহাকে খবর দিয়া যান কতদূর কি হইল। আজ লাহাবাবুদের সঙ্গে কথাবার্তা দর দস্তুর অনেকটা পাকাপাকি স্থির করিয়া বাড়ি ফিরিবার পথে মায়ের বাড়ি আসিবেন, মাকে দর্শন ও প্রণাম করিয়া সব কথা বলিবার জন্য। কামারপুকুর হইতে আসিতে আসিতে বেলা হইয়া গেল দেখিয়া ভাবিলেন মায়ের বাড়িতে দ্বিপ্রহরের পূর্বে পৌঁছিতে পারিবেন না, অসময়ে গেলে মায়েরও সকলের অসুবিধা হইবে, অতএব বাড়িতে ফিরিয়া গিয়াই আহার করিবেন, শুধু মাকে খবরটা বলিয়া যাইবেন। মায়ের বাড়ির ছেলেরা মধ্যাহ্ন ভোজনের পর বৈঠকখানায় বসিয়া গল্প গুজব করিতেছেন, মা মেয়েদের লইয়া খাইতে বসিয়াছেন। এমন সময়ে প্রবোধবাবু চুপি চুপি আসিয়া বৈঠকখানায় প্রবেশ করিয়া দরজা ভেজাইয়া বসিলেন।
পান চিবাইতে চিবাইতে বলিলেন, আপনারা আমার খাওয়ার জন্য কিছু ভাববেন না, আমি ঘরে গিয়ে খাব, সেখানে বিশেষ জরুরি কাজ আছে, এখনই চলে যাব। শুধু মাকে প্রণাম করে বলে যাব যে কামারপুকুরের খবর খুব ভালো, লাহাদের সঙ্গে কথাবার্তা প্রায় পাকা হয়ে গিয়েছে। প্রবোধবাবু অতি বুদ্ধিমান ও বিচক্ষণ ব্যক্তি। খবর লইয়া যখন শুনিলেন যে মা আহারে বসিয়াছেন, তখন একটু তামাকের বন্দোবস্ত করিতে বলিলেন। মার আহার শেষ না হওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করিবেন। সকলকে বিশেষ সাবধান করিয়া দিলেন, কেহ যেন মাকে তাহার আগমন সংবাদ না দেন, তাহা হইলে মা ব্যস্ত হইয়া নিজের আহার ত্যাগ করিয়া তাহাকে খাওয়াইবেন। তিনি বেলা হইবে ভাবিয়া পূর্বেই খুব পেট ভরিয়া জলখাবার খাইয়া আসিয়াছেন, এখনো পান মুখে রহিয়াছে, দেখাইয়া সকলকে নিশ্চিন্ত করিলেন। প্রবোধবাবুর তামাকে প্রীতি সকলের প্রবোধবাবুর তামাকে প্রীতি সকলের জানা, ভালোভাবে তামাকের ব্যবস্থা হইল। তিনি একটি মোড়াতে বসিয়া আরামে তামাক তামাকে টান দিয়াছেন। অমনি বাড়ির ভিতর হইতে মায়ের ডাক শোনা গেল, বাবা, প্রবোধকে ভিতরে পাঠিয়ে দাও, পাতে ভাত দেওয়া হয়েছে, হাত মুখ ধুয়ে এসে খেতে বলো। প্রবোধবাবু তাড়াতাড়ি কলকের আগুন ফেলিয়া দিয়া হাসি মুখে বলিলেন, পরে এসে ভালো করে তামাক খাবো। মা কি করে টের পেলেন আমি এসেছি? বোধহয় আমাদের কথাবার্তা কানে গিয়াছে। প্রবোধবাবু তাড়াতাড়ি ঘাটে হাত মুখ ধুইয়া গিয়া দেখেন মা তাহার ঘরের বারান্দায় বসিয়া মেয়েদের সঙ্গে এক পাশে খাইতেছেন। বারান্দার অপর কিনারে আসন জল দিয়া পাতায় ভাত তরকারি দেওয়া হইয়াছে। জোর হাতে প্রবোধবাবু বারান্দার পাশে গিয়া দাঁড়াইতেই মা মৃদুহাস্যে এসো বাবা বলিয়া নিজের পাতা হইতে ভুক্ত ডাল ভাত তরকারির কিছুটা মাখিয়া একটা ডেলা তাহার হাতে দিয়া বলিলেন, খাও বাবা। তাহার পর পাশের পাতা দেখাইয়া বলিলেন, বসো ওখানে খাও, বসো ওখানে খাও, তোমার জন্যে দেওয়া হয়েছে। ভাত তরকারি সবই বেশি ছিল, যথেষ্ট আছে, কোনো ভাবনা করো না, পেট ভরে খাও নিশ্চিন্ত হয়ে। প্রবোধবাবুর মন প্রাণ আনন্দে ভরপুর।
বিস্মিত ও পুলকিত চিত্তে আসনে বসিয়া খাইতে আরম্ভ করিলেন। মা ও ছেলের সঙ্গে কথা বলিতে বলিতে একটু একটু মুখে দিতেছেন। মাও ছেলের সঙ্গে কথা বলিতে বলিতে একটু একটু মুখে দিতেছেন। ছেলেও মায়ের সামনে বসিয়া মায়ের সঙ্গে কথা বলিতে বলিতে আনন্দে খাইতেছেন। আজ এই পর্যন্তই। জয় মা।